কি ব্যাপার আপনি?
না, আমি আসছি, একা একা কাজ করতেছেন তো, একটু সহযোগিতা করার জন্য।
আচ্ছা, ওই যে একটু ওই চুলাটা একটু পরিষ্কার করে দিয়েন, আর একটু দেখে দেখে আমি এগুলো গুছিয়ে নিছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তা আমি একটু আসতেছি। হ্যাঁ,
ইস, আর একটু লেগে ধরতে পারলাম না, দেখা যাইছে।
ছোঁয়া, কি করছো?
এই তো। কখন আসলা? কখন আসছো?
এই যে এখন।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
ওকে। আজকে অনেক দিন যাবৎ করে বেশ তিন চার দিনই হবে মনে হয়, চাচার সাথে দেখাই হয় না। অফিসের কাজের এত চাপ, দেখা সাক্ষাৎ হয় না। চাচা কি খেয়েছে?
হ্যাঁ, বলে আসছিলাম খাবার খেয়ে নিয়েন।
ওনার শরীরটা কি ভালো?
দেখলাম তো ভালোই।
একটু খেয়ালটা রেখো, কারণ ছোটবেলা থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। তুমি তো জানো যে আমার বাবা মা কেউ নেই। আমি ওনাকে সবসময় নিজের বাপের মতো শ্রদ্ধা করি। একটু খেয়াল রাখবা। আর হচ্ছে সে যেন কখনো বুঝতে না পারে সেই বাড়ির চাকর। শ্বশুরের মর্যাদাই দিও, কারণ ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। তার বাড়িতেই ছিলাম, লেখাপড়া থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া, কাপড় চোপড় অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। আমি সর্বসময় আমি তাকে বাবার মর্যাদা দিয়ে আসছি। আজকে কিছুদিন হলো এই তাড়াহুড়া করে অফিসে যাই, ঝামেলা, আবার চলে আসি, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, আমার সাথে দেখা হয় না। প্রায় চার দিন হয়ে গেল।
কালকে অফিসে যাওয়ার সময় চাচাকে ডাক দিয়ে দেখা করে যেও।
না, কালকে তো অফিসে যাব না, কালকে ডক্টর কাছে যাব না।
ও
তাইলে ডক্টর কাছ থেকে আসার পরে তুমি ওই পায়জামা পাঞ্জাবিটা দিয়ে দিও। হুম,
ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
হ্যাঁ ঘুমাবো। তো ঠিক আছে তাইলে। ও।
আরে sir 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 madam, এ কি করছেন আপনারা? আমি তো কিছু বুঝলাম না। আমি একটা চাকর, আমি একজন ছোট তলের মানুষ, আমাকে সালাম করলেন স্যার, এটা বুঝলাম না ম্যাডাম, আমি যে গরিব মানুষ।
কে বলছে আপনি চাকর? আমি যেদিন প্রথম এই বাড়িতে বউ হয়ে আসি সেদিন আপনাকে দেখে আমি আমি আমার বাবার মুখটা আপনার মুখে পেয়েছি। আমি সবসময় আমি আপনাকে বাবা মনে করে আসছি, আমি তো কখনো আপনাকে চাকর মনে করিনি। আর আজকে আমার এই খুশির খবরটা আমার পরিবারের গুরুজনকে দিতে চাই।
কি আমি তো কিসে বুঝতেছি না, কিসের খুশির খবর, কিসের কি?
বিবাহিত জীবনে একজন নারীর সবচেয়ে খুশির সংবাদটা তার পরিবারের লোকজনকে দিতে হয়, পরিবারের গুরুজনদেরকে দিতে হয়। আমার তো বাবাও নেই, মাও নেই, আমার শ্বশুরও নেই, শাশুড়িও নেই। তাই এই খুশির খবরটা আপনাকেই দিতে চাই। আপনি নানা হতে যাচ্ছেন।
আমি নানা হতে যাচ্ছি?
তুমি একটা কাজ করো, ওই যে আলমারিতে চাচার জন্য যে পায়জামা পাঞ্জাবিটা রেখেছিলাম ওটা নিয়ে এসো।
হ্যাঁ, পায়জামা পাঞ্জাবি।
হ্যাঁ, আপনার জন্যই কিনেছিলাম।
বাবা, বাবা রে, তোমরা আমাকে এত ভালোবাসো বাবা। বাবা, আমি আগে জানতাম না বাবা, আমি সবসময় আমি নিজেকে ছোট মনে করছি, আমি এই বাসার চাকর চাকর চাকর, কিন্তু তুমি বাবা, তুমি তোমার স্ত্রী আমাকে এই বাবার আসনে রাখছো।
চাচা, চাচা, চাচা আপনি কাঁদবেন না প্লিজ। চাচা, সেই ছোটবেলা থেকে আমার বাবা মা কেউ নেই, খুব অসহায়ের মতো একদিন আপনার কাছে এসেছি। সেই ছোট্টটি থেকে আপনি আমাকে আদর্শ মায়া মমতা দিয়ে বড় করেছেন।
বাবা রে বাবা, তুই সব মনে রাখছস।
চাচা, আমি আজও সেগুলো ভুলিনি, মনের মধ্যে সে আঁকড়ে ধরে আপনাকে সবসময় বাবার স্থানে আমি পুষে রেখেছি অন্তরে, কিন্তু আমি আপনাকে কখনো বুঝতে দিইনি। সবসময় বাবার মতো মায়া মমতার শ্রদ্ধা, আমি কখনো আপনাকে কাজের লোক ভাবিনি, এমনকি আমার ওই স্ত্রীকে আমি বলে দিয়েছি আপনি আমার বাবা, আর আমি আমি আজ কত বছর ধরে বাবা মা এই শব্দটা আমি কতদিন উচ্চারণ করতে পারিনি, সেটা একমাত্র আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি চাচা, আমি জানি চাচা, আমি জানি।
তুমি আর কাঁদো না বাবা, তোমার কান্না আমার সহ্য হয় না বাবা, আমার সহ্য হয় না বাবা।
বাজান, আমি, তুমি আমার ছেলে, তুমি আমার ছেলে, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি বাবা। মা গো, ও মা, আমি নানু হতে চলেছি, আমার যে কত খুশি লাগতেছে রে মা। আমি আমি তোমারে বোঝাতে পারবো না মা, আমি বোঝাতে পারবো না। আমার জন্য নতুন পাঞ্জাবি, নতুন পায়জামা, আমি তোমাকে কি উপহার দিব? আমি কথা দিতেছি, আমি যতদিন বেঁচে থাকবো আমি তোমার দুজনের মাঝখানে বাবা হয়ে বেঁচে থাকবো।
শুধু দোয়া করবেন।
আপদ বিপদে আমার এই বুকটা পেতে দিব, কোনোদিন তোমাদের উপরে বিপদ আসতে দিব না। বাবা, এটা ধরো, আমি আমি তোমার পায়জামা পাঞ্জাবি পরবো, পরে মসজিদে যাব, নামাজ পড়বো, আর তোমার যে মেহমান আসতেছে পৃথিবীতে, আমি তার জন্য দোয়া করব, সে যেন সুস্থভাবে আসে, তোমার এই সংসারের উঠে হয়ে দাঁড়া, উঠে হয়ে দাঁড়া। তোমরা কথা বলো, আমি মসজিদে যাব। আই মা, আমার বুকে আই মা, আমার বুকে আই মা, আমার বুকে আয়। আজ আমার কত শান্তি লাগতেছে আমি বোঝাতে পারবো না।